গজারিয়া ইউনিয়ন নির্বাচনী ও উঠান বৈঠক পথসভায় ৭নং ওয়ার্ড আমতলা ভূইয়ার মোড় থেকে মোহাম্মদ আরিফ মিয়ার নেতৃত্বে এক বিশাল মিছিল প্রোগ্রামে উপস্থিত। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ আরিফ মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে Narsingdi ২ নির্বাচনী এলাকা জনাব ডক্টর আব্দুল মঈন পথসভা, সেই পথসভাকে প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি গজারিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। বারবার আপনারা দেখেছেন যে আমি এলাকায় মহিলা গণসংযোগ করেছি, স্যারের জন্য ভোট চেয়েছি ডক্টর আব্দুল মঈন খান স্যারের জন্য। এবং আগামী দিনও যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন আমার এলাকা এবং গজারিয়া ইউনিয়ন পুরো সমগ্র পলাশ থানার মানুষ নিয়ে আমি আমার চেষ্টা করব যে আমার যথাযথভাবে যাতে স্যার নির্বাচনকে সফলতা অর্জন করতে পারি, স্যারকে সংসদে পাঠাতে পারি। স্যারকে সংসদে এমপি হিসেবে পাঠালে আগামী দিন আমরা জানি যে সুনিশ্চিত উনি মন্ত্রী হিসেবে আমাদের মাঝে ফিরে আসবে। আর ডক্টর আব্দুল মঈন খান স্যার যদি মন্ত্রী হিসেবে ফিরে আসে, আপনারা জানেন বিভিন্ন সময় উনি ছাত্র থেকে ধরে বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ, যে এই স্কুল কলেজ পড়ুয়া যে ছাত্র শিক্ষার্থী, ওনার অর্থায়নে আমি বারবার এলাকায় সবসময় চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। এবং আমি আগামী দিনও ডক্টর আব্দুল মঈন খান স্যারের নেতৃত্বে এই গ্রামে যত অসহায় মানুষ আছে সকলের পাশে যথাযথ সময় আমি চেষ্টা করব থাকার জন্য, এবং আপনারাও মঈন খানের পাশে থাকবেন এ আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রার্থী ডক্টর আব্দুল মঈন খান ধানের শীষ মার্কা প্রতিদ্বন্দ্বী। আমরা আজকে গজারিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড আরিফের নেতৃত্বে বিশাল জনসভায় রওনা হচ্ছি। আমরা সারা দেশের সর্বস্তরের জনগণকে উদারত আহ্বান করব, আগামী দিন ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য ডক্টর আব্দুল মঈন খানকে আমরা ১২ তারিখ ১২ ফেব্রুয়ারি আমরা যেন জয়যুক্ত করে সংসদে পাঠা মন্ত্রী হইতে পারি, সে আশাবাদ ব্যর্থ।
আরিফ ভাইয়ের নেতৃত্বে ৭ নং ওয়ার্ডের সর্বস্তর মহিলা মহিন খান বরণকরণের সপ্তাহে আমরা প্রস্তুত।
আরিফ মিয়ার নেতৃত্বে আজকে ৭ নং ওয়ার্ড নরনারী সাধারণ পাবলিক যা দেখতেছেন সব আরিফ মিয়ার নেতৃত্বে আমরা জনসভায় একসাথে বেরিয়ে যাবো আল্লাহর নাম লইয়া। হ্যাঁ, দেশবাসীর কাছে আমরা ধানের শীষে ভোট চাওয়ার জন্য রওনা দেব ইনশাল্লাহ।
উক্ত প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি ও মনোনীত ধানের শীষের এমপি পদপ্রার্থী। আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
সবাই বলো, সবাই বলো, নিজের এক সম্মানে সবাই বলো, এক সুরে, এক তালে, চোখ
গজারিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব আরিফের নেতৃত্বে একটি সুন্দর মিছিল সামনের দিকে এগিয়ে আসছে আমাদের প্রধান অতিথিকে শুভেচ্ছা জানানোর জন্য। ধানের শীষ প্রতীকের কান্ডারি ডক্টর আব্দুল মঈন খানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আরিফ। আমাদের গজারিয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম আরিফ শুভেচ্ছা জানাচ্ছেন ফুল দিয়ে আমাদের আজকের প্রধান অতিথিকে। এখন আরিফকে বলবো সবাইকে সুন্দর বসবে, আমাদের মা বোনদের সুন্দর করে বসার ব্যবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 নরসিংদী পলাশ নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থী আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান।
অতিথিবৃন্দ বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আজকে মঞ্চে বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং ওয়ার্ড থেকে অনেক নেতৃবৃন্দ আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন।
সত্তার ভাই সহ অতিথিবৃন্দ বসে যান প্লিজ।
সকলের নাম আসলে বলতে গেলে অনেক সময়ের দরকার, তাই সকলের নাম বলতে চাই না। আমি বলতে চাই যে আজকে এই সভার যিনি মধ্যমণি এবং পলাশের উন্নয়নের উপকার, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের সর্বসময় যিনি আমাদের পাশে রয়েছেন, যার নেতৃত্বে বিগত 17 বছর আমরা নির্যাতিত এবং নিপীড়িত হয়েছি, আমরা এমনই একজন ব্যক্তিত্ব পেয়েছি যে সারা বাংলাদেশের মাঝে কোথাও গিয়ে যদি ওনার নাম বলি, আমাদেরকে বলে যে ডক্টর আব্দুল মঈন খান স্যারের এলাকা। আপনারা তো এমন একটা মানুষ পেয়েছেন
যে মানুষের নাম বললে বাংলাদেশ না, গোটা এশিয়া মহাদেশের মাঝে এমন কোনো জায়গা নাই যে ওনার সুনাম না বলে। আমি বলতে চাই, আগামী দিন যে সংসদ নির্বাচন, বিগত সময় আমরা যেইভাবে স্যারকে গজারিয়া ইউনিয়ন তথা পলাশ থানা থেকে ভোট দিয়ে জয়যুক্ত করেছি, আমরা সামনে যে নির্বাচন, সেই নির্বাচন সর্বোচ্চ পর্যায়ে, পলাশ থানার মধ্যে সর্বোচ্চ পর্যায়ে ভোট দিয়ে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে এমপি হিসাবে সংসদে দেখতে চাই।
কৃষি প্রধান অঞ্চল ছিল, পাশ দিয়ে হাড়িদোয়া নদী। আপনাদের মনে আছে, আমরা একবার এই হাড়িদোয়া নদী খনন করার জন্য একটা প্রচেষ্টা নিয়েছিলাম। এবং এই হাড়িদোয়া নদীর ইতিহাস হলে আমার মনে পড়ে যে একটি শিশু এখান থেকে নরসিংদী যাওয়ার পথে হয়তো নদীতে পড়ে মারা গিয়েছিল। সেই কথা স্মরণ রেখে আমরা কিন্তু নির্দিষ্টভাবে একটি পুল আমরা নরসিংদীর সঙ্গে সংযোগ করে দিয়েছিলাম। তো এভাবে আমরা তারপরে রামপুরের দিকে অত্যন্ত অবহেলিত অঞ্চল ছিল, গহীন জঙ্গলের মতো, সেখানে আমরা রাস্তাঘাট করে দিয়েছি। এবং সর্বশেষ সেকান্দারদি স্কুলকে আমরা উন্নত করেছি। আমরা এই এলাকার শেষ প্রান্তে গিয়ে যেদিক দিয়ে আপনারা ঝালকাঠি বাজার দিয়ে ইটাখোলায় যান, সেখানে আমরা বিশাল রাজপথ সংযোগ করে দিয়েছি। এবং এদিক দিয়ে ভিতর দিয়ে যাতে সরাসরি নরসিংদী যেতে পারেন, সেটা তো আপনারা নিজের চোখেই দেখেছেন। কাজেই সকল রকমের উন্নয়নের জন্য এই এলাকা যা যা করা প্রয়োজন আমরা করেছি। এবং আমি একটি কথা বলেছিলাম আপনাদের যে আপনারা এখানে গ্রামে থেকেই যাতে শহরের সবগুলো সুবিধা পান, সহজে শহরে যেতে পারেন। এবং একটা নির্দিষ্ট কথা বলেছিলাম যে কোনো সুযোগ সুবিধার জন্য আপনাদের ঢাকা যেতে হবে না, এখানে বসেই আপনারা অত্যন্ত সহজে যাতে সেই সুযোগ সুবিধাগুলো পান, ঢাকার সঙ্গে সংযোগ যাতে সহজ হয়ে যায়, নরসিংদীর সাথে সংযোগ যাতে সহজ হয়, সেই কাজগুলো কিন্তু আমরা করেছি।